আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাব কুয়ালালামপুর শহরে, যেটা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। ওই যে টাওয়ারটা দেখতেছেন, উঁচু বিল্ডিং টাওয়ারটা, ওইটা হলো মালয় ভাষা থেকে বলে সাতু সাতু লাপান, মানে 118 তলা ভবন। ওই রাজধানীটা পুরোটা এখান থেকে দেখা যায়। তো আমরা এখন আছি গাড়ির ভিতরে, তাই বাইরের চতুর্দিক দিয়ে দেখতেছি। আর ওইখানে আপনার যানজট, অনেক জাম। তো সবাই কিন্তু আবার ট্রাফিক সিগন্যাল মানে না এমন কোনো লোক নাই, যার কারণে আপনার এখানকার আইন অনেক কড়া, মানতেই হবে। ওই যে দেখতেছেন মেট্রো রেল, ওই যে মেট্রো রেলগুলো দেখালাম, এই মেট্রো রেলগুলো কিন্তু আপনার জঙ্গলের ভিতর দিয়েও এগুলো রাস্তা টাইনে তারপর নিয়ে গেছে। এগুলো আপনার গ্রামে গঞ্জে শহরে সব দিকেই আছে। আর মালয়েশিয়া গ্রাম বলতে কি সবটুকুই আপনার শহর। আর এখানকার রেল কিন্তু প্রচুর স্পিডে চলে, যা বলার বাহিরে। 140 গতি সবসময় থাকে এখানকার রেলের। এই শহরে বিভিন্ন কান্ট্রির মানুষ বসবাস করে, বিভিন্ন ফরেনার আসে, আসে ঘুরে, তো অনেক টুরিস্টই এখানে মিলে। তো ওই যে সিগন্যালগুলি দেখতেছেন, এই সিগন্যালগুলি কিন্তু আপনার মানতে হবে। যদি কেউ না মানে তাহলে তার প্রতি আছে অনেক জরিমানা। এটা প্রায় আপনার 5 মাসের স্যালারি, আমার 5 মাসের স্যালারি লাগবে এই জরিমানাটা মিটাইতে। 5,000 10,000 টাকা পর্যন্ত জরিমানা। আর যারা গাড়ি ড্রাইভ করে তারা কিন্তু সবাই গুগল ম্যাপ ফলো করে। এই ড্রাইভারও কিন্তু গুগল ম্যাপ ফলো করলো, নয়তো এখানে এত পরিমাণে রাস্তা, একটু যদি ভুল লেগে যায় তাহলে 10-15 কিলোমিটার ঘুরে আসতে হবে। আমি বাহিরের দিকটা মাঝে মাঝে ফলো করি। ফলো করার কারণ হলো এটা, কারণ এখানে এত সুন্দর সুন্দর দৃশ্য যেগুলা মিস আমি করতে চাই না, কারণ এখানে আসছি দেখার জন্য। তো আপনারা যারা মালয়েশিয়া আসবেন, আইসা ঘুরবেন ফিরবেন, তো অবশ্যই কিন্তু রাজধানীটা আগে দেখবেন, কারণ রাজধানীতে অনেক আপনার সুন্দর দেখার দৃশ্য আছে। এখন আমরা চলে যাব পাসপোর্ট অফিসে, কারণ এখানে আসার উদ্দেশ্য হলো এই পাসপোর্ট অফিসে পাসপোর্ট রেনু করব। তো আমার না, আমার বন্ধুর পাসপোর্ট সে রেনু করবে। আমার পাসপোর্টের দীর্ঘ মেয়াদ আছে এখনও প্রায় 7 থেকে 8 বছর। তো এই পাসপোর্ট অফিসে এসে অনেকগুলো দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে মানুষ।
যে সকল বন্ধুদের পাসপোর্টের সমস্যা আছে কিংবা রিনিউ করাবেন, তারা চলে আসবেন বাংলাদেশ হাই কমিশন পাসপোর্ট অফিসে। এখানে আসলেই আপনি আপনার পাসপোর্টটা সুন্দরভাবে সিস্টেম করাতে পারবেন।